কসবা ধর্ষণকাণ্ডের পরপরই রাজন্যা হালদার মুখ খুলেছিলেন, মুখ খুলে বিস্ফোরক দাবি করেছিলেন মনোজিৎ মিশ্র নাকি এআই দিয়ে তার নগ্ন ছবি তৈরি করে তার মোবাইলে রেখেছিল, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ করেছিলেন। এবং শুধু অভিযোগ নয়, সেই অভিযোগ নিয়ে কার্যত হইচই পড়ে গিয়েছিল গোটা রাজ্য জুড়ে। এমনকি রাজন্যা হালদারকে তৃণমূলের নেতা নেত্রীরাও কিন্তু আক্রমণ শানিয়েছিল, আক্রমণের মুখে পড়েছিলেন রাজন্যা হালদার। তারপর দু হাজার তেইশ সালের ঘটনা হলেও কেন এতদিন পর মুখ খুললেন রাজন্যা, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গিয়েছিল বিভিন্ন মহলে। এতদিন কেন বলেননি, কেন মুখ খোলেননি? রাজন্যা দাবি করেছেন উপর মহলে জানানোর সত্ত্বেও কোনো ব্যবস্থা নেয়নি। সর্বশেষ তিনি পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন। তার মাঝেই কিন্তু এবার চরম বিপাকে উল্টে চরম ফ্যাসাদে তৃণমূলের নেত্রী রাজন্যা হালদার, তৃণমূলের ছাত্র নেত্রী রাজন্যা হালদার এই মুহূর্তে তৃণমূল থেকে সাসপেন্ডেড তিনি। তার মাঝেই কিন্তু রাজন্যাকে নিয়ে কার্যত একেবারে তোলপাড় চলছে গোটা রাজ্য জুড়ে তার এআই ছবি নিয়ে, তার নগ্ন ছবি কাণ্ডে। কসবা ধর্ষণ কাণ্ডে গ্রেপ্তার হয়েছেন তৃণমূল ছাত্র নেতা মনোজিৎ মিশ্র এবং তার দলবল। মনোজিৎ মিশ্র কতটা প্রভাবশালী ছিল সেই তথ্য কিন্তু একের পর এক তথ্য সামনে এসেছে। তার মাঝেই কিন্তু মুখ খুলে রীতিমতো বোমা ফাটিয়ে দিয়েছিলেন রাজন্যা হালদার। তবে একাধিক দিক থেকে একাধিক খবর উঠে এসেছে। রাজন্যার স্বামী নাকি মনোজিৎকে বড় পদে বসিয়েছিল, এমন খবরও কিন্তু সামনে এসেছে। তার মাঝেই রাজন্যা পুলিশের দ্বারস্থ হতেই উল্টে কিন্তু রাজন্যাকেই তলব পুলিশের। এক ঘন্টা ধরে পুলিশের জেরার মুখে রাজন্যা হালদার। রাজন্যার যে এআই দিয়ে নগ্ন ছবি, সেই ছবির লিঙ্কের খোঁজে এবার পুলিশ। উল্টে কিন্তু প্রবল চাপে রাজন্যা হালদার। রাজন্যা হালদারকে এক ঘন্টা ধরে জেরা পুলিশের, এবং পুলিশ যা দাবি করলো, জেরায় যা ঘটলো, তাতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তাহলে কি উল্টে এবার চাপে পড়ে যাবেন রাজন্যা হালদার? কারণ যে অভিযোগ তিনি করেছেন দু বছর পর তিনি কি প্রমাণ করতে পারবেন? এই প্রশ্নগুলো উঠে গেছে। তার মাঝেই একুশে জুলাই নিয়ে প্রস্তুতি কিন্তু চরমে তৃণমূলের অন্দরে।
দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন আসন্ন, আর কয়েকটা মাস বাকি। তার মাঝে rg kar কাণ্ডের পর কসবা ধর্ষণ কাণ্ড রীতিমতো অস্বস্তি বাড়িয়েছে রাজ্যের। তার মাঝেই রাজন্যা হালদারের এই একেবারে বিস্ফোরক মন্তব্য তৃণমূল নেতাদের নিয়ে, তাতে কিন্তু দলকে আরও চাপে ফেলে দিয়েছে। আর এর মাঝেই কিন্তু পুলিশের দ্বারস্থ হয়েছিলেন, কারণ দলের উপর ভরসা হারিয়েছেন রাজন্যা, তাই পুলিশের দ্বারস্থ হয়েছেন তিনি। আর পুলিশের দ্বারস্থ হতেই কিন্তু রীতিমতো হইচই, রাজন্যা কি এক ঘন্টা ধরে চেপে ধরল পুলিশ। প্রায় এক ঘন্টা ধরে বসিয়ে জিজ্ঞাসাবাদ করা হলো তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী, সাসপেন্ডেড নেত্রী রাজন্যা হালদারকে। রাজন্যা নিজেই ইমেল মারফত সোনারপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছিলেন। সেই অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদের জন্য লিগ্যাল নোটিশ পাঠায়। নির্ধারিত সময় অনুযায়ী তিনি সোনারপুর থানায় হাজির হন। থানার এক মহিলা অফিসার তাকে জিজ্ঞাসাবাদ করেন। পুলিশ সূত্রে জানা গেছে, রাজন্যার অভিযোগের ভিত্তিতে তাকে একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন করা হয়েছে এদিন। বিশেষ করে তার অভিযোগপত্রে উল্লেখিত ছবিগুলির উৎস কী, কিভাবে তিনি সেই ছবিগুলি পেয়েছিলেন তা জানার চেষ্টা করে পুলিশ। এমনকি তাকে নির্দিষ্ট ইউআরএল লিঙ্ক দিতে বলা হয় প্রমাণের জন্য। রীতিমতো চাপ কিন্তু বাড়ল রাজন্যার, কারণ তিনি যে অভিযোগটা করেছেন সেটা তাকে প্রমাণ করতে হবে, তাই সেই ছবিগুলির লিঙ্ক কিন্তু তাকে দিতে হবে পুলিশকে। পুলিশের দাবি, এই তথ্য তদন্তের জন্য অত্যন্ত জরুরি। অর্থাৎ তিনি যে অভিযোগ দায়ের করেছেন, তিনি যে বেফাস বিস্ফোরক মন্তব্য করেছেন, দাবি করেছেন কসবা ধর্ষণ কাণ্ডের পর মনোজিৎকে নিয়ে, সেটা প্রমাণ করতে গেলে সেই ছবিগুলির লিঙ্ক তিনি কোথা থেকে পেয়েছিলেন ছবিগুলি, সেই লিঙ্ক কিন্তু দিতে হবে পুলিশকে তদন্তের জন্য। তবেই কিন্তু সঠিকভাবে তদন্ত হবে, তা না হলে কিন্তু উল্টে চাপ বাড়বে রাজন্যার। যদিও জিজ্ঞাসাবাদ পর্ব শেষ হওয়ার পর রাজন্যা থানার বাইরে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি। তিনি সংক্ষেপে জানান, এখন কিছু বলতে চাই না, পরে সব বলবো। সম্প্রতি দল থেকে সাসপেন্ড হওয়া রাজন্যা ছাত্র নেতাদের একাংশের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। নেত্রীর অভিযোগ, তার নগ্ন ছবি ছড়িয়ে দেওয়া হয়েছে, একাধিক ছাত্র নেতার ফোনে আছে সেই ছবি। অভিযোগ ঘিরে তৃণমূল ছাত্র পরিষদে অস্বস্তি তৈরি হয়েছে বলে রাজনৈতিক মহলের ধারণা। পুলিশ এই মুহূর্তে রাজন্যার দেওয়া সেই তথ্য যাচাই করছে, প্রয়োজনে তাকে ফের জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলেও সূত্রের খবর। তদন্তের দৃষ্টিকোণ থেকে বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে করছে সোনারপুর থানার পুলিশ। অর্থাৎ রাজন্যা হালদার, তৃণমূলের ছাত্র নেত্রী, সাসপেন্ডেড ছাত্র নেত্রী, এক ঘন্টা ধরে তাকে জিজ্ঞাসাবাদ করল পুলিশ। পুলিশের দাবি, তদন্তের জন্য লিঙ্ক যথেষ্ট গুরুত্বপূর্ণ।
এবং রাজন্যা পুলিশের জেরায় কি দাবি করেছেন? তৃণমূলের ছাত্র নেতাদের বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে কি তদন্তকারী আধিকারিকদের সব বলেছেন, সব বলে দিয়েছেন নিজেকে বাঁচাতে? তাই রাজন্যা হালদারকে নিয়ে রীতিমতো হইচই একেবারে গোটা রাজ্য জুড়ে। রাজন্যা হালদারকে আক্রমণ শানিয়েছেন ফিরহাদ কন্যা থেকে শুরু করে অতীন কন্যা, যে নিজের সম্ভ্রম বাঁচাতে পারে না বলে আক্রমণ শানানো হয়েছে। উল্টে তৃণমূলে রীতিমতো কোণঠাসা রাজন্যা হালদার। এদিকে যে দাবিটা করা হয়েছে বিভিন্ন মহল থেকে, রাজন্যা বিজেপিতে যাওয়ার জন্য এই ধরনের অভিযোগ করছেন, অর্থাৎ অভিযোগ করে তিনি কিন্তু উল্টে চাপে পড়ে গেছেন। তাই আগামী দিনে কি হতে চলেছে, পুলিশ তদন্ত করে কি কি তথ্য হাতে পায় এবং রাজন্যা তার যে নগ্ন ছবি কাণ্ডে যে ইউআরএল লিঙ্ক যে চাওয়া হয়েছে সেই লিঙ্ক কি দিতে পারবেন, কোথা থেকে তিনি এই ছবি পেয়েছেন বা কার কার ফোনে এই ছবি আছে সেই লিঙ্ক কি তিনি দিতে পারবেন, তিনি যে অভিযোগ করেছেন। তাই কি হতে চলেছে, পুলিশ আবারও তাকে জিজ্ঞাসাবাদ করতে পারে এমনই কিন্তু দাবি করেছে। অর্থাৎ যে একুশে জুলাই উত্থান হয়েছিল রাজন্যা হালদারের, সেই একুশে জুলাইয়ের আগেই কিন্তু তৃণমূলে কার্যত কোণঠাসা হয়ে গেল রাজন্যা। আগামী দিনে কি হতে চলেছে, পুলিশ তদন্ত করে কি কি তথ্য হাতে পায়, মনোজিৎ ছাড়াও আর কারা কারা জড়িত এই ঘটনায়, কারণ একাধিক ছাত্র নেতার কাছে গিয়েছিল তার নগ্ন ছবি, এমনই কিন্তু দাবি করেছেন রাজন্যা হালদার। তাই কি হতে চলেছে, সেই সমস্ত প্রভাবশালী ছাত্র নেতারা ধরা পড়ে কিনা, এবং রাজন্যার স্বামী প্রান্তিককে নিয়েও যে দাবিটা উঠেছে, প্রান্তিক নিয়ম বহির্ভূতভাবে বেআইনিভাবে মনোজিৎকে পদে বসিয়েছিল, যে দাবিটা উঠেছে সেটা নিয়েও কি চাপ বাড়বে, প্রান্তিকের কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।